আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি অন্যরকম একটি ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা ছোট কিছু তাজা মাছ কিনতে যাব। তো আমাদের একটা ছোট্ট পুকুর তৈরি করব এজন্য। তো এগুলা ছোট মাছগুলা কিনতে গেলে কিন্তু সচরাচর আমাদের নদীতে যাওয়া লাগবে, তাছাড়া কিন্তু আমরা তাজা মাছ পাবো না। তো এজন্য কিন্তু আমরা অলমোস্ট বাইক নিয়ে বের হয়ে পড়েছি সেই ছোট ছোট মাছগুলা কিনতে। তো আমরা কি ধরনের বা কয় রকমের মাছ কিনি, তো সেগুলা কিন্তু আমরা নেক্সট পার্ট ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা রাস্তাতে যাওয়ার পথে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ ইট। তো তারপরে কিন্তু আমরা একটা মোড়েও চলে আসলাম। তো এই মোড়টা কিন্তু সবসময় খোলা থাকে। এই মোড়ের মধ্যে আমি যতবারই আসি ততবারই দেখি। তো এগুলা বলতে বলতে কিন্তু বা দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে দিয়ে কিন্তু একটা অটো গাড়ি অতিক্রম করে চলে গেল। তো এ পাশে কিন্তু নানা রকম নানান মানুষ হাঁটাহাঁটি করতেছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিও দেখেছেন বা শুনেছেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পার্টে।